গ্যাস লাগবে না ম্যাশো লাগবে না রান্না হবে রান্না হবে নতুন চুলা নাকি ভাই একেবারে চুল আছে দেখেন সিরিয়াল দিয়া মাছ ভাজতেছে লাইনে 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 দেখেন একেবারে গ্যাসের চুলার মতো ডাক দিয়ে রান্না হইতেছে নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে মাত্র 6 টাকায় নাকি সারা দিনে রান্না হবে সারা মাস কয় টাকা জানেন কয় টাকা মাত্র 180 টাকা মাত্র 180 টাকায় সারা মাসই রান্না সারা মাসে রান্না কিন্তু ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দাম 1600 টাকা ভাই এইজন্যই তো নতুন চুলা নিয়ে আইছি ইনভার্টার টেকনোলজি চুলা কারেন্টে চুলা মাত্র 180 টাকায় সারা মাস হবে তো সারা মাস 180 টাকায় রান্না এর এটা কিন্তু ভাই ইরিকা ব্র্যান্ডে চুলা হবে আর দেখেন সিরিয়াল দিয়া মাছ ভাস্তেছি কিন্তু ভাই এটার মধ্যে খালি কি মাছই বাঁধন যাইবো আরে ভাই কি বলেন এই যে দেখেন এটা কি মাংস মাংস এই যে দেখেন

এটা কি রাখছি ও দেখেন একটু আগে কিন্তু ভাত রান্না করা হয়েছে ভাত কিন্তু রান্না করা হয়েছে আর দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না মানে একটা একটা চুলাতে মানে একটা গ্যাসের চুলায় যা যা আপনারা রান্না করতে পারতেন ইন টোটালি সব কিছুই রান্না করতে পারবেন শুধুমাত্র ই লাগবে না মানে আগুন লাগবে না শুধুমাত্র গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না এবং সারা দিন রান্না করবেন ছয় টাকায় সারা মাস মাত্র একশো আশি টাকা মাছ বাজার কিন্তু কমপ্লিট দেখেন দাম কি অনেক বেশি আরে ভাই কি বলেন আজকে তো এই চুলার দাম যদি কমেন্টে বলতে পারে আপনার দর্শকরা এই চুলা ফ্রি ভাই এই চুলাই ফ্রি এই চুলাই কোম্পানি দুইজনে দুইটা দিয়ে দিচ্ছে শুধুমাত্র দাম বলতে হবে কমেন্টে এই চুলার দাম কত হতে পারে আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে দুইজনে দুইটা ফ্রিতে পাবে আচ্ছা আপনি হয়ে যেতে পারেন ভাগ্যবান বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে থেকে যে ভাই বোনেরা আমাদের এই লাইভটা দেখতেছেন জি সরাসরি তারা একটু কমেন্ট করে জানান এই যে চুলা বাংলাদেশের বাজারে চলে আসলো এটার দাম কত টাকা আপনাদের কাছে পছন্দ পছন্দ হয় হয় এমন হতে পারে আপনাদের আপনারা কমেন্টে বলেন যদি আপনাদের সাথে কমেন্টে দামটা মিলে যায় তাহলে কিন্তু এই চুলাটা আপনি ফ্রি পেতে পারেন এই চুলা জনের দুইটা পাবেন শুধুমাত্র এই চুলার প্রাইস যদি আপনারা কমেন্ট করতে পারেন আর যারা শেয়ার করতেছেন ধোমায়া শেয়ার করেন শেয়ার ডান কমেন্ট করলে কিন্তু একজনের একটা তিনটা আমি না কোম্পানি একবারে ফ্রি দিবে ফ্রি দিবে আচ্ছা সো এমনিতেও আপনারা একটু কমেন্ট করতে পারেন আইডিয়া করতে পারেন যে এই চুলার দাম আপনাদের কাছে কত টাকা হলে পছন্দ হয় পছন্দ হয় কিন্তু মাংসর নিচে পুরে গেল আরে এই কিসের পুরাই দেখছেন কিছু হয়েছে দেখেন এই যে কিছুই কিন্তু আচ্ছা ভাই এটা গ্যাসের চুলাই যেমন মনে করেন যে আমার যদি তাপটা একটু কম প্রয়োজন হয় জি তখন আমার কমানোর প্রয়োজন হয় হ্যাঁ এটার মধ্যে কি কমানো বাড়ানো যাবে এই যে দেখেন আমার মাছ ভাজি কমপ্লিট না আচ্ছা এই কমায়া দিলাম আচ্ছা আরেকটু কম দরকার আর একটু কমায়া দিলাম আর বন্ধ করার দরকার হলে এই যে একবার ঘুরে বন্ধ করে দিলাম আচ্ছা মানে একটা গ্যাসের চুলার মতো রেগুলেটরও আছে আছে ওয়াও চমৎকার তাহলে হচ্ছে ভাই এই যে আপনি মাছ ভাজলেন জি মনে করেন মাছ ভাজি শেষ হুম এখন একটার মধ্যে রান্না করতেছেন মাংস হ্যাঁ একটার মধ্যে ভাজতেছেন মাছ আবার একটার মধ্যে রান্না করছেন হচ্ছে ভাত কেউ মানে যারা কাস্টমার কিনবে তারা বলতে পারে যে ভাই একসাথে তিনটা চুলা নিতে হবে আরে ভাই কি বলে একটা কিনবেন চুলা পাতির পাবেন হচ্ছে তিনটা সাথে কিন্তু ঢাকনা আছে দুইটা ও আচ্ছা এই দেখেন একটা চুলার সাথে তিনটা পাতিল তিনটা পাতিল আবার দুইটা ঢাকনা দুইটা ঢাকনা এটা সহকারে এই ফুল প্যাকেজ আচ্ছা আচ্ছা মানে টোটাল হচ্ছে পাঁচটা আইটেম পাঁচটা আবার এই চুলা কি জানেন আপনার বাসার সিলভারের পাতিল আছে না ওই রান্না করা যাবে ও আমার এটাই প্রশ্ন যে আসলে এই যে যাটার মাছ ভাজতেছেন জি মাছ ভাজি করার পরে আরেকটা পাতিল কিভাবে বসাবে এই যে দেখাই দিতেছি এই যে ধরো এই যে দেখেন এই পাতিল এখানে রাখলাম না আমাকে একটু একটা কাপড় দাও আচ্ছা দেখেন ওকে এইটার মধ্যে নাকি আপনাদের বাসাবাড়িতে যে হাড়ি পাতিল আছে সেটা উনি কি राजे দেখেন দিলাম দেখেন কতটা চমৎকার মানে এইটাই হচ্ছে একটা চুলা এইটাই হচ্ছে চুলা বাসাবাড়ির যে হাড়ি পাতিলগুলো আছে সব হাড়ি পাতিল বসিয়ে আপনারা রান্না করতে এটা হলো আমাদের সিলভারের পাতিলটা আছে না এটা হচ্ছে আপনার সিলভারের পাতিল ওকে এই যে বসাইয়া দিলাম ওকে এটাও রান্না করেন ওয়াও তার মানে হচ্ছে দেখেন মানে এখন আপনাদের মানে আলাদা করে আলাদা করে কিন্তু আমাদের হাড়ি পাতিল কিনতে হচ্ছে না কিনতে হচ্ছে না এই চুলার মধ্যে তিনটা পাতিল দেওয়া আছে কোম্পানি থেকে তিনটা পাতিল কিন্তু এই চুলার মধ্যে দিয়ে দিতেছে এবং গ্যাসও লাগবে না ম্যাসও লাগবো না ছয় টাকায় কিন্তু সারা দিনের রান্না হবে সারা মাস রান্না করবেন মাত্র একশো আশি টাকা গোলাম রব্বানি বলছে আমি সিঙ্গাপুর থেকে দেখছি আচ্ছা আমরা সিঙ্গাপুরে এটা ব্যবহার করি হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা সিঙ্গাপুরে উনি ব্যবহার করে আচ্ছা ব্যবহার করে আপনার কেমন মানে মনে হচ্ছে একটু করে আপনি জানাবেন এই যে ঝোল দিয়ে দিলাম আচ্ছা আমার কিন্তু রান্না বান্না রসা রসা কষা কষা হবে ধোমাইয়া আপনারা কমেন্ট করতে থাকেন ধোমায় শেয়ার করতে থাকেন ফারজানা একটা রূপা বলতেছে তিনটা হাড়ি যেহেতু সাথে আছে তাহলে এটার দাম হবে সাত হাজার পাঁচশো টাকা আচ্ছা রকিবুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে হচ্ছে সৌদি আরব থেকে বলছে ভাই আমি একটা নিতে চাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ক্যাশ অন ডেলিভারি শুধু নাম ঠিকানা দিবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চমৎকার এই চুলা নিতে পারবেন আর যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী শ্যামলী মোড়ের বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে শ্যামলী টাওয়ার এর নিচ ডি জিরো সেভেন নাম্বার দোকান ঢাকা বাজার অনেকেই ভাবতেছেন এটা কি ব্র্যান্ড কিন্তু হবে ইরিকা ইরিকা ব্র্যান্ডের পোল্যান্ড আচ্ছা পোল্যান্ড এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেকনোলজি আচ্ছা পনেরোশো ওয়াট হবে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং কিন্তু হবে ওকে এবং সারা মাস রান্না করবেন মাত্র ছয় টাকায় দৈনিক একশো আশি টাকায় দৈনিক ছয় টাকায় দৈনিক ছয় টাকায় রান্না হবে জি আচ্ছা একটা সিলিন্ডারের দামও হচ্ছে ষোলোশো টাকা এবং একটা সিলিন্ডার কিন্তু একটা ফ্যামিলিতে হয় না না কমপক্ষে আপনার দুইটা সিলিন্ডার লাগে দুইটা সিলিন্ডারে সারা মাসে আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকা খরচ হয় তা তো হবে যদি আসলেই একশো আশি টাকায় সারা মাসের রান্না এটার মধ্যে করা যায়

হবে না স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন ও মানে টাকা পয়সা ছাড়াই কোনো টাকা পয়সা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আচ্ছা এইবার দামে চলে আসি এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন ছয় হাজার টাকা আচ্ছা আজকে থাকবে ধামাকা অফার যাদের পছন্দ হবে গ্যাসের চুলার পাশাপাশি একটা ইলেকট্রিক চুলা কিন্তু সবারই প্রয়োজন হয় কারণ গ্যাস না থাকলে সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেলেও কিন্তু এরকম একটা চুলা রান্না বাড়ার কাজে ইমার্জেন্সি মুহূর্তে আপনাদের অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার গুলো দেওয়া আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফয়সাল ভাই আল্লাহ হাফেজ